আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন জমিতে ঔষধ দেওয়া হচ্ছে। এই ধানের জমিটা কিন্তু কায়স্থর হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যেই ধানগুলো বের হয়ে যাবে। তো এখন কিন্তু দ্বিতীয়বারের মতো এই জমিটাতে ঔষধ স্প্রে করা হচ্ছে। তো আমাদের এই দিকে ধানের অবস্থা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে পাতামোড়া যে পোকাটা, সেই পাতামোড়া পোকা এবং ছত্রাক, তো এই দুইটি রোগ একত্রে জমিতে লেগেছে। প্রায় সব জমিতেই এই রোগটা দেখা দিয়েছে। তো অনেকেই ওষুধ দিতেছে, অনেকের জমিতে কাজ হচ্ছে, আবার অনেকের জমিতে কাজ হচ্ছে না। তো শুধু ঔষধের দোষ দিলেই হবে না, কারণ এখন যে তাপমাত্রাটা প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে কিন্তু কোনো ঔষধই ভালো কাজ করতে চায় না। যত ভালো কোম্পানির ঔষধই আপনি ব্যবহার করেন, এই তাপমাত্রার কারণে কিন্তু ঔষধ ভালো কাজ করতে চায় না। তার মধ্যে দ্বিতীয় একটি কথা হলো যে ঔষধ যে আপনারা জমিতে স্প্রে করেন, এই স্প্রে করার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরন আছে। অনেকেই মেশিনের যে নালাটা আছে, কথা ওষুধ যে মুখটা দিয়ে বের হয় সেই মুখটা একটু লুজ করে দিয়ে খুব দ্রুত ওষুধ দিয়ে জমি থেকে উঠে আসতে চায়। তো আপনারা যদি এরকম দ্রুত ওষুধ দিতে চান তাহলে পানি কিন্তু স্পিডে বের হবে এবং ধানের পাতায় না পড়ে সরাসরি মাটিতে পড়ে যাবে, তখন কিন্তু এই ঔষধটা আপনার ভালো কাজ করবে না। আর এই যে দেখতে পাচ্ছেন ঔষধ দেওয়া হচ্ছে, ঔষধ দেওয়ার নিয়ম কিন্তু এটাই যে আস্তে আস্তে শীতের মতো ওষুধটা বের হচ্ছে এবং ধানের পাতার মধ্যে পড়ে যাচ্ছে এবং পাতাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাচ্ছে। আর এই পাতায় যখন ওষুধগুলো পড়বে তখন কিন্তু এই গাছটা এই ওষুধটা শুষে খেয়ে ফেলবে এবং গাছটা বিষাক্ত হবে। তারপর এই গাছের রস যখন পোকা খাবে তখন কিন্তু সেই পোকাগুলো মারা যাবে। তো আপনাদের আমি দেখিয়ে দিলাম যে কিভাবে জমিতে ঔষধ প্রয়োগ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ঔষধ দেওয়া হচ্ছে। এটাই মূলত ঔষধ দেওয়ার নিয়ম। মেশিনের মুখ দিয়ে যেখান দিয়ে ওষুধটা বের হয় সেটা একটু টাইট দিয়ে দিবেন, যাতে ওষুধটা শীতের মতো বের হয়, ধুমার মতো বের হয়, তাহলেই কিন্তু ঔষধ জমিতে ভালো কাজ করবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, গোড়ার যে পাতাগুলো সেগুলো শুকিয়ে খড়ের মতো হয়ে গেছে, এটাই মূলত ছত্রাক। আর পাতা মোড়াটা আমি আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু ধানের পাতা মোড়া রোগ বলে থাকে। এই যে এগুলো কিন্তু মুড়িয়েছে, মোড়ানোর ফলে দেখতে পাচ্ছেন পাতাগুলো মরে গেছে এবং একটু লালচে লালচে ভাব চলে আসছে এবং পাতার মধ্যে কিরকম ছোপ ছোপ দাগ দেখা যাইতেছে। এই ছোপ ছোপ দাগ দেখার কারণ হচ্ছে যে এই পাতা মোড়া পোকা কিন্তু এই পাতা মোড়ায় এবং এর সাথে ধানের পাতার রসগুলো শুষে খায়। এই কারণেই মূলত এই পাতাগুলো ছোপ ছোপ দাগ হয় এবং পাতাগুলো শুকিয়ে যায়। তো এই পাতা মোড়া এবং মাজরার জন্য মূলত আমরা কার্টা প্লাস এসিটামিপিড গ্রুপের কীটনাশক এই জমিতে স্প্রে করতেছি এবং ছত্রাকের জন্য এজোস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের একটি ভালো ছত্রাকনাশক আমরা জমিতে প্রয়োগ করতেছি। মোট কথা তেত্রিশ শতক জমির জন্য পঞ্চাশ গ্রাম কার্টা প্লাস এসিটামিপিড গ্রুপের ওষুধ বাজার থেকে নিয়ে এসেছি এবং ছত্রাকের জন্য পঞ্চাশ মিলি এজোস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের একটি ছত্রাকনাশক বাজার থেকে এনে এটা তিন মেশিন পানিতে তেত্রিশ শতক জমিতে আমরা স্প্রে করতেছি। তো এর আগে আমাদের ওইদিকে কিছু জমি আছে, সেই জমিগুলোতেও আমরা একই ওষুধ ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো এই জমিটাতেও যেহেতু এখন ধরেছে অসুখ, তো ওষুধ স্প্রে করতেছি। তো আশা করতেছি দুই তিন দিনের মধ্যেই এই রোগটা ভালো হয়ে যাবে এবং ধানগুলোও খুব দ্রুত বের হয়ে আসবে। তো দেখা যাক কি হয়। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই জমির যে পাতা মুড়িয়েছে, তো পাতা মুড়ানো ঠিক হলো কিনা সেটা আমি আপনাদের দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।